আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে যে এখানে একটি হেক্সাডেসিমেল সংখ্যা জিরো পয়েন্ট সেভেন সি, তো এটা পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা, অর্থাৎ হেক্সাডেসিমেল সংখ্যা কিন্তু ভগ্নাংশ সংখ্যা। এই যেখানে রেডিক্স পয়েন্ট আছে, এই সংখ্যাটিকে আমরা বাইনারিতে কীভাবে রূপান্তর করব? অনেক সহজ। পরের পেজে যাই, এখান থেকে নিয়ে যাই, এই যে এখানে আমি লিখে নিলাম, এটা সমাধান করব। প্রথমে এই সেভেন এবং সি এগুলোর সমকক্ষ চার বিট করে বাইনারি মান লিখব। হেক্সাডেসিমেল চার বিটের কোড, পূর্বের ক্লাসে বলেছিলাম কেন চার বিটের কোড, তাই না? আমি আবারও বলছি, সেটি হচ্ছে হেক্সাডেসিমেল কেন চার বিটের কোড, কারণটি হচ্ছে হেক্সাডেসিমেলের বেজ ষোলো, ষোলো সমান two to two power four. এই যে টু পাওয়ার ফোর, ওই পাওয়ার হচ্ছে বিট, যত পাওয়ার তত বিট হবে। যেমন আমরা যখন অক্টালের তিন বিট, কারণ কি আট, অক্টালের বেজ আট, আট সমান two to the power three. আর হেক্সাডেসিমেলের চার বিট, হেক্সাডেসিমেল কোড চার বিটের কারণ টু পাওয়ার ফোর সমান ষোলো। সেজন্য আমরা এগুলোর সমকক্ষ চার বিট করে বাইনারি মান লেখার জন্য আমরা এখানে একটি কোডের হেল্প নিতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট। এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে বলেছি। তো এবার সাতের মান বের করব এই কোড ধরে। এখন সাত সংখ্যাটি এখানে নাই, না থাকলে সমস্যা নেই, দেখতে হবে কোনটা কোনটা যোগ করে সাত হবে। এই যে শেষের তিনটা যোগ করে সাত, চার আর দুই ছয় আর একে সাত, এই তিনটা যোগ করে সাত, আট যোগ করার দরকার নেই, তাই আট যেটা যোগ করার প্রয়োজন নাই তার মান শূন্য, আর যে তিনটা যোগ করে সাত হচ্ছে তার মানে এক হবে, ওগুলোর নিচে এক লিখব। এটা সাতের চার বিট বাইনারি, সাতের নিচে লিখব। লেখার আগে আমরা যে জিরো পয়েন্টটা দিয়ে নিব, যেহেতু ভগ্নাংশ সংখ্যা জিরো পয়েন্ট ছিল তাই জিরো পয়েন্ট এখানে দিয়ে নিলাম। এবার সি এর মান বের করব। আচ্ছা, সি এর দশমিক মান কিন্তু বারো, সি হেক্সাডেসিমেল ভ্যালু, আর সি এর দশমিক মান হচ্ছে টুয়েলভ, বারো। সেজন্য আমাদের এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে বারো হচ্ছে। প্রথম দুইটা যোগ করে বারো, আট আর চার। তো যে দুইটা যোগ করে বারো হচ্ছে, সি এর মান যেহেতু বারো, সেই দুইটা এক, এই দুটো যোগ করার দরকার নেই, এই দুটার মান শূন্য। এটা হচ্ছে এই সি এর বাইনারি, সি এর নিচে লিখব। এবার আমরা সবগুলো একসাথে লিখলেই বাইনারি মান পাবো। এই যে সব একসাথে লিখলাম, পয়েন্ট দিয়ে রাখবো, জিরো পয়েন্ট দিয়ে টোটালি একসাথে লিখলাম। এখানে একটি কথা আছে, সেটি হচ্ছে এটাই বাইনারি সংখ্যা, তাই ভিত্তি হিসাবে দুই লিখেছি, কিন্তু এই যে পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা সর্বডানের এই শূন্য বাদ দিয়ে লিখলেও হয়। আমি পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সর্ববামের শূন্যের কোনো মূল্য নাই, আর এই ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে পয়েন্টযুক্ত সংখ্যার ক্ষেত্রে সর্বডানের শূন্যের কোনো মূল্য নাই। সেজন্য এই শূন্য দুইটা বাদ দিয়ে আমরা উত্তরে এইভাবে লিখতে পারি। বাকিটা এই যে এই যে এই শূন্য বাদ দিয়ে লিখতে পারি, কিন্তু এই শূন্য বাদ যাবে না। সেজন্য আমরা সাতের যে মান সম্পূর্ণ লিখেছি, কারণ এই শূন্যটা এখন ভিতরে পড়ে গেছে, তাই এটা বাদ দেওয়া যাবে না। শূন্য পয়েন্টের পরে শূন্য ওদিক থেকে বাদ যাবে, ডান দিক থেকে, আর পয়েন্টের পূর্বে এই বাম দিক থেকে বাদ যায়। পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম। এইভাবে আমরা ভগ্নাংশ সংখ্যার বাইনারি মানে রূপান্তর করতে পারি হেক্সাডেসিমেল সংখ্যার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর পরের ক্লাসে আরও এই ধরনের একটি অঙ্ক আলোচনা করবো। আর একটি বিষয়, সেটা হচ্ছে এই অঙ্কের সৃজনশীল সমস্যা সম্পর্কিত যে সমস্ত প্রশ্ন রয়েছে সেগুলি আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।